আসসালামু আলাইকুম, আমি doctor Nahal Mustak Khan Arnab, assistant professor, vitreoretina department, Enam Medical College and Hospital. আমি আজকে আপনাদের সামনে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। সেটাকে বলা হয় আমাদের মেডিকেলের ভাষায় রেটিনোপ্যাথি অফ প্রিমেচিউরিটি। যারা অপরিপক্ক বাচ্চাদের চোখের সমস্যা নিয়ে যারা জন্মগ্রহণ করে তাদের বিষয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। তো আমাদের দেশে একসময় দেখা যেত যে অনেক প্রিমেচিউর বেবি যারা জন্মগ্রহণ করত মৃত হিসাবে। তো এখন আলহামদুলিল্লাহ চিকিৎসা সেবার উন্নতির পাশাপাশি ওই মৃত্যু হার, শিশু মৃত্যু হার অনেক কমে গিয়েছে। কিন্তু একটি বেধি আকারে চোখের রেটিনাতে একটি সমস্যা প্রকাশ পেয়েছে, যারা প্রিমেচিউর বেবি বত্রিশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করে অথবা পনেরোশো গ্রাম অথবা এর নিচের ওজন নিয়ে জন্মগ্রহণ করে, তখন বাচ্চাদের যে রেটিনা থাকে ওই রেটিনাটা অপরিপক্ক হিসেবে জন্ম নেয়। তো তখন তাদেরকে আইসিইউ, এনআইসিইউ, পিআইসিইউতে রাখতে হয় এবং তাদেরকে অক্সিজেনের মাধ্যমে চিকিৎসা করা হয়। তো এই অপরিপক্ক রেটিনাতে যখন অক্সিজেন প্রবেশ করানো হয় শরীরে, ওইটার প্রভাবে চোখের রেটিনাতে আরও বেশি ক্ষতির সাধন হয়। তখন ওই বাচ্চাদের রেটিনা অপরিপক্ক থাকার কারণে এবং রেটিনার কিছু কিছু জায়গায় রক্তনালী তৈরি না হওয়ার কারণে, ওই জায়গাগুলোতে রক্তনালী না পৌঁছানোর কারণে এই অক্সিজেন দেওয়ার প্রভাবে নতুন রক্তনালী তৈরি হয় এবং বাচ্চাদের রেটিনা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তখন এই বাচ্চাগুলোই আস্তে আস্তে অন্ধত্বের শিকার হয়। তো যেহেতু বাচ্চাদেরকে দৃষ্টিশক্তি ভালো না মন্দ এটি বুঝতে পারে না মা বাবা, তারা দেখে যে বাইরে থেকে চোখ স্বাভাবিক নর্মাল আছে, তাহলে আমি কেন ডাক্তারের কাছে যাব, লাল হয় না, পানি পড়ে না, কিছুই হয় না, চোখ একজন স্বাভাবিক মানুষের মতো থাকে। কিন্তু রেটিনা চোখের ভিতরের একটি অংশ যেটি খালি চোখে দেখা যায় না এবং এটি বিশেষ যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করে আমরা বাচ্চাদের চোখের রেটিনা দেখি। তখন আমরা দেখতে পাই যে ওই রেটিনাতে অনেক ধরনের সমস্যা নিয়ে এসে জন্মগ্রহণ করেছে। এবং প্রাথমিক স্তরে যখন আমাদের কাছে বাচ্চাগুলো আসে, সিম্পল ইনজেকশন অথবা লেজারের মাধ্যমে আমরা চিকিৎসা করি এবং অনেকাংশে অন্ধত্ব দূর করা সম্ভব হয়। কিন্তু এই বাচ্চাগুলোই যখন দেরি করে আসে, এই আরওপির বিভিন্ন স্টেজ আছে, stage one, two, three, four, five. তো এই স্টেজ ওয়ান থেকে থ্রির মধ্যে বাচ্চাগুলো যখন আসে তখন তাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসার মাধ্যমেই ভালো করতে পারি। কিন্তু যখন স্টেজ ফোর ফাইভে চলে যায় তখন ওই বাচ্চাদেরকে অপারেশন করা লাগে, তাদেরকে ক্রায়োথেরাপি দেওয়া লাগে, তখন ওই বাচ্চাগুলোর প্রগনোসিস সফলতা আশানুরূপ হয় না। তো এই জন্য আমরা প্রত্যেকটা ডক্টর, পেডিয়াট্রিশিয়ান এবং সমাজের প্রত্যেকটা যারা সভ্য নাগরিক তাদেরকে বলবো, আপনারা এই কথাটা চতুর্দিকে ছড়িয়ে দেন যে বাচ্চা যদি অপরিপক্ক প্রিমেচিউর হিসেবে জন্মগ্রহণ করে এবং তার ওজন যদি পনেরোশো গ্রামের নিচে থাকে, অথবা বাচ্চা যদি জন্মগতভাবে কার্ডিয়াক অথবা রেসপিরেটরি মানে হার্টের অথবা লাংসের কোনো সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে যে কোনো বয়সী বাচ্চা, তাদেরকে যাতে অবশ্যই আরওপি স্ক্রিনিং করায়। আরওপি স্ক্রিনিং মানে কি? আমাদের এখানে আমরা একটি বিশেষ সেবা চালু করেছি যেটাকে আরওপি স্ক্রিনিং বলে, যে আমরা এই বাচ্চাগুলোকে পরীক্ষার মাধ্যমে দেখি যে তাদের রেটিনাতে আরওপির সমস্যা আছে কিনা। যদি থাকে, আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখানে চিকিৎসারও ব্যবস্থা করে রাখছি, আমরা তাদেরকে চিকিৎসাও করে থাকি। সো যারা প্রিমেচিউর বেবি থাকবে, কম ওজনের বাচ্চা থাকবে, অথবা শ্বাসকষ্ট অথবা হার্টের প্রবলেম নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করবে, তাদেরকে অবশ্যই আমাদের এনাম আরওপি সেন্টারে পাঠাবেন। আমরা তাদেরকে সুন্দরভাবে চিকিৎসা করার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে।